বানানো আইন মুসলমানদের উপর তারা চাপিয়ে দিয়েছে। মোহতারাম হাজরিন, যখন এই ভারত উপমহাদেশের, এই পাক ভারত বাংলা এই উপমহাদেশের উপর যখন ব্রিটিশের প্রবর্তিত আইনের অভিশপ্ত বিধান চেপে বসলো, তখন আমাদের পূর্বসূরীরা যাদেরকে নিয়ে আমরা গৌরব করি, যাদেরকে নিয়ে আমরা অহংকার করি, এক মুহূর্তের জন্য তারা নীরব বসে থাকেন নাই। যা সামর্থ্য ছিল সবটুকু নিয়ে তারা সেই ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছিলেন। 1803 সালে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি ফতোয়া জারি করেছিলেন যে এই ভারতবর্ষে মুসলমানদের সংখ্যা যতই থাকুক, ভারতবর্ষে মুসলমানরা যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, কিন্তু এখন আর এই মুসলিম দেশগুলোতে, এই মুসলিম অঞ্চলগুলোতে আল্লাহর আইন নাই। যেখানে আল্লাহর আইন চলে না, ইসলামের আইন চলে না, সেটাকে ইসলামের দেশ দারুল ইসলাম বলা যায় না। তিনি বললেন, এটা এখন দারুল হারাম, এটা এখন শত্রু কবলিত দেশ। ব্রিটিশরা দেশকে দখল করে এই দেশের উপর তাদের বানানো আইন তারা চাপিয়ে দিয়েছে। সুতরাং তিনি ফতোয়া জারি করলেন, ব্রিটিশ প্রবর্তিত এই আইন উৎখাত করে আবার আল্লাহর আইন, কোরআনের শাসন ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য জিহাদ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। তিনি যখন এই ফতোয়া দিলেন, এই ফতোয়া বন্যী শিখার মতো জ্বলতে লাগলো। এই ফতোয়ার আলোকে আলেমরা ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করার জন্য প্রস্তুতি নিলেন। 1831 সালে বালাকোটের রণাঙ্গনে জিহাদ হলো, শহীদ হলেন সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি। 1857 সালে শামেলির রণাঙ্গনে জিহাদ হলো, শহীদ হলেন হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি। হাজার হাজার আলেমকে ফাঁসি কাস্টে ঝুলানো হলো, হাজার হাজার ওলামায়ে কেরামকে আগুন দিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হলো, হাজার হাজার ওলামায়ে কেরামকে গরু আর মহিষের চামড়ার মধ্যে ভরে নদীর উত্তাল স্রোতের মধ্যে ফেলে নির্মমভাবে তাদেরকে হত্যা করা হলো। ইয়েতিম হলো ওলামায়ে কেরামের সন্তান, বিধবা হলো আলেমদের স্ত্রীরা, কোল খালি হলো আলেমদের মায়েদের। সব কিছু তারা বরদাস্ত করে নিয়েছিলেন, কিন্তু আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থার পরিবর্তে পশ্চিমা ব্রিটিশ প্রবর্তিত আইন ব্যবস্থা তারা মেনে নেন নাই। 1866 সালে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেন। 80 বছর সংগ্রাম করেন। 80 বছর সংগ্রাম করার পর 1947 সালে ব্রিটিশরা আমাদের দেশ ছেড়ে যেতে রাজি হয় এবং তারা ছেড়ে যেতে বাধ্য হয়। ব্রিটিশরা যখন এই দেশটা ছেড়ে চলে যাবে, তখন এই দেশের সামনে প্রশ্ন আসলো, এই দেশটা এখন কিভাবে চলবে, একসাথে চলবে না ভাগ হবে? হিন্দুরা বলল, এই গোটা ভারতবর্ষ একসাথে চলবে। কেন?
কারণ হিন্দুদের সংখ্যাধিক্য, তারা সংখ্যাগরিষ্ঠ। ভারত যদি একসঙ্গে থাকে হিন্দুদের প্রাধান্য থাকবে। আর অধিকাংশ মুসলমানরা বলল যে না, আমাদের এত বড় দেশের দরকার নাই, আমাদের এত বড় সাম্রাজ্যের প্রয়োজন নাই, আমরা চাই একটা ভূখণ্ড, আমরা চাই একটা মানচিত্র, আমরা চাই একটা দেশ। সেই দেশটা ছোট হতে পারে, সেই দেশটা গরিব হতে পারে, সেই দেশটা অনুন্নত হতে পারে, কিন্তু সিংহভাগ অধিকাংশ মুসলমানের হৃদয়ের তামান্না ছিল আমরা এমন একটা দেশ গড়ব যে দেশে আইন চলবে কার, যে দেশের সংবিধান হবে আল কোরআন। এই অভিপ্রায় নিয়ে অধিকাংশ মুসলমান তারা একজোট হলেন। আর 1947 সালে এই ভারতবর্ষ দুটো দেশ হলো, একটা হলো ভারতবর্ষ, একটা হলো ইন্ডিয়া, আর একটা হলো মুসলমানদের ভূখণ্ড, নাম হলো তার পাকিস্তান। মোহতারাম হাজিরিন, পাকিস্তান নামটা এখানে মুখ্য নয়। আসল ব্যাপার হলো যখন এই দেশ ভাগ হয়েছে, এক ভাগ করেছে হিন্দুদের ভাগে, আরেক ভাগ করেছে মুসলমানদের ভাগে। এই মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র করা উদ্দেশ্য আর কিছু ছিল না, রাজত্ব করা মুসলমানদের উদ্দেশ্য ছিল না, বাদশাহী করা মুসলমানদের উদ্দেশ্য ছিল না, ক্ষমতার স্বাদ আস্বাদন করা মুসলমানদের উদ্দেশ্য ছিল না, হালুয়া রুটি ভাগ বাটোয়ারা করা মুসলমানদের উদ্দেশ্য ছিল না। মুসলমানদের একটাই কামনা, একটাই বাসনা, একটাই হৃদয়ের তামান্না, একটা দেশ হবে, সে দেশে আইন চলবে কার? এজন্য মুসলমানদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, অনেক জীবন দিতে হয়েছে, অনেক রক্ত দিতে হয়েছে, লক্ষ লক্ষ মুসলমান বাপ দাদার ভিটে মাটি ছাড়তে হয়েছে। যারা বয়স্ক মুরব্বী আছেন তারা সেই ইতিহাসের সাক্ষী, যারা ইতিহাস পড়েছেন তারা জানেন 47 সালে দেশ বিভাগের সময় কত মানুষকে কত ত্যাগ আর কোরবানি স্বীকার করতে হয়েছে, কত মানুষকে নিজের বাপ দাদার 14 পুরুষের রাজত্ব ছেড়ে দিতে হয়েছে, কোটি কোটি টাকার সম্পদ ছেড়ে দিয়ে একদিনে পথের ভিখারিতে পরিণত হয়েছে। মুসলমানেরা সব স্বীকার করে নিয়েছে, তারা সেই হিন্দুস্তান ছেড়ে দিয়ে, হিন্দুদের এলাকা ছেড়ে দিয়ে মুসলিম এলাকা, যেখানে আল্লাহর কোরআনের শাসন কায়েম হবে, যেখানে ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে, এমন একটা দেশ গড়বার জন্য সব মায়ার টান পিছু ছেড়ে দিয়ে, সমস্ত সম্পদের পিছনে লাথি মেরে শুধুমাত্র আল্লাহর ভালোবাসায়, আল্লাহর কোরআনের ভালোবাসায় তারা সবকিছু ছেড়ে দিয়েছিল। আর এই ছেড়ে দিয়ে আসার সময় অনেক বাবা সন্তানকে হারিয়েছে, অনেক সন্তান বাবাকে হারিয়েছে, অনেক মা সন্তান হারিয়েছে, অনেক মায়ের বুক থেকে সন্তানকে কেড়ে নেওয়া হয়েছে। সন্তান হারানোর বেদনা মা তার বুকের মধ্যে চেপে রেখেছে। একটাই সান্ত্বনা ছিল, একটা দেশ হবে যে দেশের আইন হবে আল্লাহর কোরআনের আইন।
এই সব বরদাস্ত করে, অনেক কষ্ট স্বীকার করে, অনেক ত্যাগ আর কোরবানি স্বীকার করে, অনেক সম্পদ, অনেক জান মাল সব কিছু বিলিয়ে দিয়ে শুধুমাত্র আল্লাহর কোরআনের আইনের জন্য, শুধুমাত্র ইসলামী হুকুমতের জন্য মুসলমানরা সবকিছু হাসি মুখে বরদাস্ত করে নিয়েছিল। দোস্ত, আশ্চর্যজনক বিষয় হলো মুসলমানরা, গোটা ভারতবর্ষের মুসলমানরাই এই ত্যাগ আর কোরবানি স্বীকার করেছিল। সেই পাঞ্জাবের মুসলমানরা ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে, বালুচিস্তানের মুসলমানরা ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে, সেই সীমান্ত প্রদেশের মুসলমানরা ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে। সব ত্যাগ আর কোরবানি যদি একদিকে রাখেন, আর শুধুমাত্র আমার এই বাংলা অঞ্চলের, এই বাংলাদেশের মুসলমানদের যে ত্যাগ আর কোরবানি ছিল সেটাকে যদি আরেক দিকে রাখেন, বাংলাদেশের মুসলমানদের ত্যাগ আর কোরবানির পাল্লা ভারী হয়ে যাবে। এই আমার দেশ, এই আপনার দেশ, এই আমাদের পূর্বপুরুষদের এই দেশ, এই সোনার বাংলাদেশ, এই দেশের গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। এই দেশ জন্ম দিয়েছে তিতুমিরকে, এই দেশ জন্ম দিয়েছে হাজী শরীয়তুল্লাহর মতো ব্যক্তিকে, এই দেশ জন্ম দিয়েছে ফকির মজনু শাহকে, আর এমন অসংখ্য আত্মত্যাগী বীর মুজাহিদদেরকে এই মাটি জন্ম দিয়েছে, যারা শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহর আইনের জন্য, আল্লাহর কোরআনের শাসনের জন্য সারা দুনিয়াকে ছাড়তে তারা প্রস্তুত হয়ে গিয়েছে। এই মুসলমান, বাংলাদেশের মুসলমান, এটা আসমান থেকে নামে নাই। আমার বাবা, আপনার বাবা, আপনার দাদা, আমাদের দাদা, আমাদের পূর্বপুরুষরা এইগুলো করেছিল। হ্যাঁ মুসলমান, আজ আমাদের লজ্জা হওয়া উচিত, যাদের পূর্বপুরুষরা শুধু আল্লাহর কোরআনের আইনের জন্য সমস্ত কিছুকে ত্যাগ করেছিল, আজ তাদের পরবর্তী পুরুষরা কেউ গণতন্ত্র আব্রাহাম লিঙ্কনের আদর্শের জন্য, আর কেউ কার্ল মার্কস, মাও সেতুং আর লেনিনের আদর্শের জন্য লড়াই করো। লজ্জা হওয়া উচিত, কচু গাছে গলায় দড়ি দেওয়া উচিত। এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। তোমরা জাগো, তোমাদের পূর্বপুরুষদের ইতিহাস পড়ো। আমি যা বলেছি ইতিহাসের সোনালী পাতায় অক্ষরে অক্ষরে লিখিত আছে। মোহতারাম হাজিরিন, আমাদের পূর্বপুরুষরা বাড়ির কাছের কলকাতা, এই কলকাতা সামান্য কত দূর গেলেই এই কলকাতাকে লাথি মেরেছে। আমার বাংলাদেশের চতুর্পার্শ্বে ভারত, এই ভারতকে 14 তালাক দিয়েছে, দিল্লিকে তারা থুতু দিয়েছে, সব ছেড়ে দিয়ে 2000 মাইলের দূরত্বের খান পাঠানদের সঙ্গে হাত মিলিয়েছিল। খান পাঠানদের প্রতি আলাদা কোনো পীড়িত ছিল না, শুধু একটাই আকাঙ্ক্ষা ছিল, ওরাও মুসলমান, আমরাও মুসলমান, আসো মিলেমিশে একটা দেশ গঠন করি যে দেশে আইন চলবে কার।
1947 সালে সেই দেশ হলো, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী তারা একের পর এক একের পর এক বিশ্বাসঘাতকতার গাদ্দারি করতে আরম্ভ করলো। আমার দেশের মুসলমানরা বলল যে কথা তো ছিল একটা রাষ্ট্র হবে, যে রাষ্ট্রে ব্রিটিশের আইন চলবে না, আইন চলবে কার? তো আপনারা আল্লাহর আইন জারি করেন, আপনারা ইসলামী শরীয়ত বিধান এটা বাস্তবায়ন করেন। পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী বলে যে হুজুর, রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র, তো এখনই এখানে আল্লাহর আইন জারি করা যাবে না, কারণ কোরআনের শাসন একটু শক্ত কঠিন, শিশু রাষ্ট্র এত কঠিন শাসন বরদাস্ত করতে পারবে না। আপনারা কয়েকটা দিন সবুর করেন, আমরা একটু লাইন আপ করে আনতেছি, একটু শিশু রাষ্ট্রটা একটু বড় হলেই আমরা ইসলামী শাসন কায়েম করব। এরপরে চলে যায় সময়, গড়িয়ে যায় সময়, সময়ের পর সময়, বছরের পর বছর, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর। হুজুররা জিজ্ঞাসা করে আপনার শিশু রাষ্ট্র বড় হয়েছে? কয় না, এটা এখনো বড় হয় নাই। 20 বছর পরে অতিক্রান্ত হয়ে যায়। জিজ্ঞাসা করলো তোর এই বুইরা খাটাস পোলা বড় হবে কবে? বুঝেন নাই কথা? 20 বছর হয়ে গেছে, কয় এই পোলা এখনো বলে শিশু। 24 বছর হয়ে গেল, কয় এখনো শিশু। আমার আব্বা জান শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি তিনি কৌতুক করে এই নির্মম হৃদয়ের রক্তক্ষরণের কথাটাকে, দুঃখের কথাটাকে হাসির ছলে বলতেন, যেই পোলা 24 বছরের শিশু থাকে, নাবালেক থাকে, সাবালক হয় না, এই পোলা 90 বছর আর সাবালক হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আরে ভাই, 24 বছরের পোলা শিশু থাকে না যুবক হয়? 24 বছরের সন্তান সে তো শিশু থাকবে না, সে তো টকবকে তারুণ্যের যুবকের মতো, আবু সাঈদদের মতো জালিমের বুলেটের আঘাতে বুক বুক টান করে দাঁড়িয়ে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করবে। 24 বছরের যুবকরা তো মীর মুগ্ধের মতো সত্যের জন্য জীবন দিবে। 24 বছরের যুবকরা তো আল্লাহর কোরআনের শাসন কায়েম করবার জন্য অকাতরে শাহাদাতের রক্ত দিবে।
তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, মুক্তির একই পথ, ইসলামী খেলাফত। এক বিশ্বের মুসলমান জয় করবে হিন্দুস্তান, এক বিশ্বের মুসলমান জয় করবে হিন্দুস্তান।
নারায়ে তাকবীর।
মোহতারাম হাজরিন, যখন 24 বছরও এই শিশু আর সাবালক হলো না, বড় হলো না, তখন এদেশের মানুষ সিদ্ধান্ত নিল যেই পোলা 24 বছরেও বড় হয় না, এই পোলার দরকার নাই, এ রাষ্ট্রের দরকার নাই। যে রাষ্ট্র 24 বছরও তার জাতির সঙ্গে কৃত অঙ্গীকার বাস্তবায়ন করতে পারে না, সে রাষ্ট্র ভেঙ্গে টুকরো করে দাও, সে রাষ্ট্র খান খান করে দাও। আমরা সেই রাষ্ট্র চাই না যে রাষ্ট্র তার জাতির সঙ্গে কৃত ওয়াদা 24 বছরও বাস্তবায়ন করতে পারে না। 1970 সাল আসলো, এই বঙ্গ এলাকা থেকে একজন নেতা দাঁড়াইলেন, যিনি 47 সালে মুসলিম লীগ করতেন, যিনি 47 সালে জাতিকে বলেছিলেন যে মুসলমানদের জন্য আলাদা দেশ গঠন করতে হবে। কেন? তিনি বলেছিলেন মুসলমানদের জন্য আলাদা দেশ গঠন করলে কোরআনের শাসন আসবে, মুসলমানদের উন্নতি হবে। 47 সালে এই সমস্ত কথাবার্তা বলার পরে আস্তে আস্তে তিনি পরিবর্তন হতে লাগলেন। মুসলিম লীগ থেকে প্রথমে আওয়ামী মুসলিম লীগ হলেন, এরপরে আওয়ামী মুসলিম লীগ থেকে তিনি আওয়ামী লীগ হয়ে গেলেন, অর্থাৎ মুসলমান থেকে আস্তে আস্তে আওয়ামী লীগ হয়ে গেলেন। এরপরে আবার 70 সালে তিনি একটু ভালো হয়ে গেলেন। 70 সালে ভালো হয়ে নির্বাচনের আগে জাতির সঙ্গে একটা ওয়াদা করলেন, বললেন যে আমাকে ভোট দেন, আমার দলকে ভোট দেন, আমি ওয়াদা করতেছি, অঙ্গীকার করতেছি, আমরা পাশ করতে পারলে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন আমরা করব না। সেই নেতা কি ছিলেন? সেই নেতার নাম হলো শেখ মুজিবুর রহমান সাহেব। তিনি এই ওয়াদা করেছিলেন 70 সালের নির্বাচনে। আওয়ামী লীগের নির্বাচনী ম্যানিফেস্টো এটাই ছিল, আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার এটা ছিল। আমরা ইতিহাস থেকে কথা বলি, বাংলাদেশের স্বাধীনতার দলিল খুঁজে দেখেন, 70-এর নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন তৈরি না করবার অঙ্গীকার ছিল। যদি আমার কথা ভুল প্রমাণ করতে পারেন কেউ, হাজার হাজার মানুষের সামনে কথা দিচ্ছি, আর কোনোদিন মামুনুল হক মাইকের সামনে কথা বলবে না। এটা ইতিহাস, ইতিহাসের দলিল। যখন তিনি এই ওয়াদা করলেন, এদেশের মানুষ তার বাক্সে সিল মারলো নৌকা মার্কায়। কি পরিমাণ সিল, সিল মারতে মারতে বাক্স উপচে পড়লো। গোটা পাকিস্তানে তিনি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেন। সরকার গঠন করার মতো তিনি নির্বাচনী আসন পেয়ে গেলেন, সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেলেন। পশ্চিম পাকিস্তানিরা তাকে ক্ষমতা হস্তান্তর না করে 1971-এর 25শে মার্চ ভয়াল কালো রাতে বাংলাদেশের উপর তারা বর্বর হামলা চালায়। এর প্রেক্ষিতে 26শে মার্চ কালুরঘাট থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা পাঠ করা হয়।
9 মাস মুক্তিযুদ্ধ চলে, ৭১-এর ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা লাভ করে।
৭১-এর ১৬ই ডিসেম্বর
আর এই 9 মাস শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানে তাদের হেফাজতে বন্দিত্বে বরণ করেন, কারাগারে ছিলেন।
এই ৯ মাস শেখ মুজিবুর রহমান সাহেব কারাগারে ছিলেন।
৭১-এর ১৬ই ডিসেম্বরের পর তিনি মুক্তি পেয়ে গেলেন লন্ডনে।
মুক্তি পেয়ে গেলেন লন্ডনে।
এরপরে তার সঙ্গে যোগাযোগ হলো শ্রীমতী ইন্দিরা গান্ধীর।
এরপরে তার সঙ্গে যোগাযোগ ইন্দিরা গান্ধীর, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিব সাহেব বাংলাদেশে আসার আগে শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী ছোট্ট একটা চিরকুট মুজিব কোটের পকেটে ঢুকায় দিয়ে বললেন, বাংলাদেশে যাইতেছো, বাংলাদেশে এমন একটা সংবিধান করবা যেই সংবিধানের মূলনীতি হবে ভারতের সংবিধানের মূলনীতি, এমন একটা সংবিধান করবা যেই সংবিধানের মাধ্যমে তোমার দেশটা হবে ভারতের এমন একটা দেশ করবা যেই দেশ বাংলাদেশ থাকবে, কিন্তু সেই দেশটা চিরদিনের জন্য হবে ভারতের গোলাম।
ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিব সাহেব বাংলাদেশে আসার আগে শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী ছোট্ট একটা চিরকুট মুজিব কোটের পকেটে ঢুকায় দিয়ে বললেন, বাংলাদেশে যাইতেছ, যে বাংলাদেশে এমন একটা সংবিধান করবা যেই সংবিধানের মূলনীতি হবে ভারতের সংবিধানের মূলনীতি, এমন একটা সংবিধান করবা যেই সংবিধানের মাধ্যমে তোমার দেশটা হবে ভারতের গোলাম, এমন একটা দেশ করবা যেই দেশ মানচিত্রে স্বাধীন বাংলাদেশ থাকবে, কিন্তু সেই দেশটা চিরদিনের জন্য হবে ভারতের গোলাম। আর তিনি এসে সেই সংবিধান করলেন, ৭২ সালের সেই সংবিধান, যেই সংবিধানের মধ্যে ভারতের ইন্ডিয়ার সংবিধানের মূলনীতিগুলো জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্রকে বাস্তবায়নের মাধ্যমে কার্যত বাংলাদেশকে ভারতের চরণতলে বলি দেওয়া হলো। ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করে ৭২-এর ভারতের দালালির চেতনা তৈরি করা হলো। মুসলমান, আজ এ কথা ভালো করে বলবার সময় এসেছে। বাংলাদেশের দুটি চেতনা ছিল, একটা চেতনা ছিল ৭১-এর, আরেকটা চেতনা ছিল ৭২-এর। কিন্তু আজ ৫০ বছর ধরে বাংলাদেশের মানুষকে ৭২-এর ভেজাল চেতনা ৭১-এর চেতনার নামে খাওয়ানো হয়েছে। ৭১-এর চেতনা ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই, ৭১-এর চেতনা ছিল বৈষম্যের বিরুদ্ধে লড়াই, ৭১-এর চেতনা ছিল মুসলমানদের অধিকার আদায়ের লড়াই। ১৯৭১ সাল পর্যন্ত চ্যালেঞ্জ করতেছি, ১৯৭১-এর মুক্তিযুদ্ধের সময়কালীন পর্যন্ত, ১৬ই ডিসেম্বরের আগ পর্যন্ত কোন বাঙালি নেতা, কোন আওয়ামী লীগের নেতা নেত্রী কেউ কোনোদিন ধর্মনিরপেক্ষ মতবাদের কথা ঘুণাক্ষরেও মুখে উচ্চারণ করে নাই। এটা কোশ্চিনকালেও মুক্তিযুদ্ধের চেতনা ছিল না। ৭২ সালে ভারত বাংলাদেশকে দালাল এবং বাংলাদেশকে তার অঙ্গরাজ্য এবং তার গোলামের রাষ্ট্রে পরিণত করবার জন্য তার নিজস্ব আদর্শকে বাংলার ৭ কোটি মানুষের উপর চাপিয়ে দিয়েছে। এই জন্য আমরা বলি, এই ৭২-এর সংবিধান চালু করে শেখ মুজিবুর রহমান সাহেব কি করলেন? তিনি আইন করলেন বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামী রাজনীতি নিষিদ্ধ। ৭০ সালে তিনি অঙ্গীকার করেছিলেন কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না। আবার শুনেন, লিসেন মি, 70-এর নির্বাচনের সময় তিনি অঙ্গীকার করেছিলেন কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করবেন না। আর স্বাধীনতার পর 72 সালে তিনি এমন সংবিধান করলেন, এমন আইন করলেন, যেই আইন শুধু কোরআন সুন্নাহ বিরোধী নয়, বরং কোরআন সুন্নাহ বাস্তবায়ন করবার রাজনীতিকে নিষিদ্ধ করে গোটা জাতির সঙ্গে 70-এর নির্বাচনের আগে কৃত ওয়াদা এবং অঙ্গীকার ভঙ্গ করে বিশ্বাসঘাতকতার গাদ্দারি করেছেন। এই জন্য আমি বলি,
নাস্তিকদের আস্তানা এই বাংলায় থাকবে না, গাদ্দারদের আস্তানা এই বাংলায় থাকবে না।
মোহতারাম হাজেরিন,
সুন্নাহর আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
এই কথাটা খুব ভালো করে মনে রাখবেন। 70-এর নির্বাচনের সময় শেখ মুজিবুর রহমান সাহেবের কোরআন সুন্নাহ বিরোধী আইন তৈরি না করবার ঘোষণা, এটা ছিল তার জীবনের সবচেয়ে বড় পুণ্যময় কাজ। আর 72-এর সংবিধান রচনা করে মুসলমানদের হাজার বছরের চেতনাকে হত্যা করে, মুসলমানদের ঈমানকে কবর রচনা করে তিনি তার জীবনের সবচেয়ে বড় গাদ্দারি করেছেন। আর সেই গাদ্দারির প্রায়শ্চিত্ত করতে হয়েছে তাকে 75-এর 15ই আগস্ট। ইতিহাস আর বলবো না। 75 সাল থেকে আজ 2024 সাল।